আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আজকে আপনাদের সাথে একটি গল্প শেয়ার করব। গল্পটি জাপানে থাকাকালীন সময়ে আমি এবং আমার এক বন্ধু সাইকেল চালিয়ে যাওয়ার সময় রাস্তায় ট্রাফিক ল ভঙ্গ করায় পুলিশ অফিসারের সম্মুখীন হতে হয়েছিল। সেদিন পুলিশ অফিসারের সাথে কি কথোপকথন হয়েছিল এবং শেষ পর্যন্ত কি ঘটেছিল সেগুলোই আজকের এই গল্পে আপনাদের সাথে শেয়ার করব। আমি এবং আমার বন্ধু, আমি সাইকেল চালাচ্ছিলাম এবং সে আমার সাইকেলের পিছনে বসেছিল, সেও বাংলাদেশি ছিল। তো আমরা রাস্তা দিয়ে যাচ্ছি, হঠাৎ পুলিশ অফিসার আমাদের দিকে এভাবে হাত বাড়িয়ে বলতেছিল, তেইশে শীত কুদাসাই, তেইশে শীত কুদাসাই। তার অর্থ হলো প্লিজ স্টপ, প্লিজ স্টপ। তখন আমরা ভাবলাম নিশ্চয় কিছু হয়েছে। আমরা সাইকেল দাঁড় করালাম এবং পুলিশ অফিসারের সামনে গেলাম। তখন পুলিশ অফিসার আমাকে জিজ্ঞাসা করলো, সুমিমাসেন করে ওয়া দারেনো জিতেনসা দেশকা, অর্থাৎ excuse me, whose bicycle is this? আমি তখন তাকে রিপ্লাই দিলাম যে করে ওয়া ওয়াতাশি নো জিতেনসা দেশ, জিতেনসা মিন্স বাইসাইকেল, অর্থাৎ this is my bicycle. তখন পুলিশ অফিসার আবার আমাকে জিজ্ঞাসা করলেন, কোনো জিতেনসা নো ডকুমেন্টো আরিমাসকা, অর্থাৎ do have documents for this bicycle? আমি তখন রিপ্লাই দিলাম যে হাই ডকুমেন্টো ওয়াতাশি নো ই নি আরিমাস, yes the documents are in my home. তখন সে জিজ্ঞাসা করলো যে নিহন্দে নানিও শীতে ইমাসকা, অর্থাৎ what do you do in Japan? আমি তখন তাকে বললাম যে ওয়াতাশি ওয়া গাকুসেই দেশ কেও দাইগাকো নো রিও গাকুসেই দেশ, অর্থাৎ আমি student, I am a foreign student at Keio University. তখন সে আবার আমাকে জিজ্ঞাসা করলো, আনাতাওয়া নানিও বেঙ্কিও শীতে ইমাসকা, অর্থাৎ what do you study? আমি তখন রিপ্লাই দিলাম যে ওয়াতাশি ওয়া হো গাকু শুষ্কাতে ওয়া বেঙ্কিও শীতে ইমাস, অর্থাৎ আমি studying master of laws, that means L L M. তখন সে আমাকে পরামর্শ দিল নিদত সন্না কোতোয়া সিনাইদেস, অর্থাৎ don't do this again, সরেওয়া কোৎসোহো ইহানদেস, it's a violation of traffic law. তখন আমি বললাম যে ওয়াকারি মাস্তা, that means I understand. তখন সে আমাকে বলল যে আরিগাতো গুজাই মাস। আমি বললাম হাই আরিগাতো। এই বলে দুজনের কথোপকথন শেষ হলো এবং সে আমাকে একটা হলুদ রঙের একটা হলুদ রঙের স্লিপ ধরায় দিল। এটা হলো যে প্রাইমারি লেভেলে ট্রাফিক ল, যখন first time traffic law violate করবে এবং মাইল্ড অর্থাৎ মাইনর টাইপের একটা ট্রাফিক ল ভঙ্গ করবে, তখন তারা ফার্স্ট টাইম সতর্কতা স্বরূপ একটা হলুদ রঙের স্লিপ বা টিকিট দেয় এবং এরপর যদি কেউ আবার ট্রাফিক ট্রাফিক ল ভায়োলেট করে, তারপর তাকে গ্রিন এবং different colours of ticket they have, তারা সেটা আস্তে আস্তে দেবে এবং তার ডিসক্রেডিট তার ক্রেডিটে জমা হতে থাকবে, অর্থাৎ তার অ্যাকাউন্টে ডিসক্রেডিট জমা হতে থাকবে এবং আস্তে আস্তে তার জরিমানা বাড়তে থাকবে। অর্থাৎ ফার্স্ট টাইম যখন ভায়োলেট করবে ল, তখন তাকে ছোটোখাটো ল ভায়োলেট হলে বা একটা মাইল্ড টাইপের বা স্লাইট একটা ল ভায়োলেট হলে হলুদ টিকিট দেবে। এরপর তারা তাকে গ্রিন এবং অন্যান্য দেবে, যার পরিমাণ বিশ হাজার ইয়েন থেকে শুরু করে আর অনেক বেশি তাকে পেনাল্টি তাকে পেনাল্টি করবে। সো যেহেতু আমি একটা বিদেশি ছাত্র ছিলাম সেখানে, সেই হিসাবে এবং আমি তার কাছে সব কিছু এক্সপ্লেন করছি। ফার্স্ট টাইম আমার এই ধরনের ভায়োলেট হওয়ার কারণে সে চেক করে দেখেছে আমার আইডিতে ঢুকে আমার ডিসক্রেডিট ছিল না, যে কারণে সে জরিমানা করেনি ঠিকই, কিন্তু একটা সতর্কমূলক একটা টিকিট অর্থাৎ স্লিপ দিয়ে দিয়েছে। এবং তারপর থেকে আমি খুব সতর্ক ছিলাম, আর আমি সেকেন্ড টাইম কাউকে পিছনে নিয়ে সাইকেল চালাইনি। জাপানের ট্রাফিক রোড ট্রাফিক আইনে বলা আছে যে সাইকেলে অর্থাৎ একজন সাইকেল একজন চালাবে, অর্থাৎ একজন অ্যাডাল্ট একজনই একটা সাইকেল চালাবে, তবে একজন অ্যাডাল্ট একজন চাইল্ডকে পিছনে নিয়ে চালাতে পারবে সাইকেল, সে আইন ট্রাফিক ট্রাফিক লতে বলা আছে। যেখানে জাপানে গেলে দেখা যাবে প্রচুর পরিমাণে বাচ্চাদেরকে তাদের মায়েরা সাইকেলের পিছনে করে স্কুলে নিয়ে যাচ্ছে, বেবি কেয়ার সেন্টার নিয়ে যাচ্ছে, আবার নিয়ে আসছে। It is a common law in Japan. So আপনারা আপনাদের জিজ্ঞাসা থাকতে পারে যে আমি কিভাবে জাপানিজ শিখেছি এবং পুলিশ অফিসারের সাথে জাপানিজের কথোপকথন করলাম, এর সম্পর্কে আরেকটি ভিডিও নেক্সট টাইম তৈরি করব, সে পর্যন্ত সাথে থাকবেন। এখনও যারা আমার এই চ্যানেলটি, আমার পেজটি সাবস্ক্রাইব করেননি, ফলো দেননি, তারা সাবস্ক্রাইব করুন, ফলো করুন, সাথে থাকুন। আবারও দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকবেন। Thank you so much.